আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে আল্লাহ পাক আমাদেরকে দুইটা নির্দেশ দিয়েছেন, সবাইকে দেন নাই, যাদের ঈমান আছে আল্লাহ তাদেরকে বলছেন। এখন বলেন, আমাদের আমরা ঈমানদার কিনা, আমরা ঈমান আনছি কিনা? আমাদের আল্লাহ কয়জন? জোরে কন, আবার কন। আল্লাহ তাআলা একজন। আমাদের নেতার নাম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের ধর্মের নাম ইসলাম, আমাদের সংবিধানের নাম আল কোরআন, আমাদের জাতির নাম মুসলিম জাতি। কথা বলেন ঠিক কিনা? এর কি সন্দেহ আছে কোনো? জয় বলেন, সন্দেহ আছে? সন্দেহ নাই। আমি দুই মিনিটে একটা কথা শুধু বলবো, সেটা এই অনুমতি দিলে শুরু করব। বলবো? একটু হানা বলতে হবে ভাই, বলবো? বাপ বেটা, বাপ যাবে মেয়ের বাড়ি আর ভাই যাবে বোনের বাড়ি, ঘুরে ফিরে দুইজন কয়জনের বাড়ি যাবে? আবারও বলছি, বাপ যাবে মেয়ের বাড়ি, ভাই যাবে বোনের বাড়ি, দুইজন ঘুরে ফিরে কয়জনের বাড়িতে যাবে? একজনের বাড়িতে যাবে। মাশাআল্লাহ, এরকম টনটাইট হইতে হবে, তাইলে আলোচনা বোঝা যাবে। রোগা মুরগির মতন যদি খালি ঝিমান, তা আপনাদের দিকে তো আমারও বালিশ খোঁজা মন চাচ্ছে, বালিশ কদ্দুর রে, বালিশ কদ্দুর না সুতমু, কথা কয় না। হ্যাঁ, শ্রোতা জিঙ্কে হবে, বক্তার জোশঙ্কে হবে, কথা কন ঠিক কিনা? শ্রোতা যদি জাগ্রত হয় তো বক্তা মরা থাকলেও জেতা হয়ে যাবে, ঠিক না? তো দেখি তো কেমন জাগনা আছেন। সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। মোটামুটি আছে বাবা, ঘুম পাড়ার মতো। এবার পিছনের বাবারা চুপ থাকেন, সামনের বাবারা বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাবারা পিছনের ভাইরা মিলে ঝিলে বলেন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নিজে তাকবীর দিবেন, ডান বাম লক্ষ্য করবেন কোন লোকটা তাকবীর দেয় না। যেই লোকটা তাকবীর দেয় না মনে করবেন সম্ভবত ভিতরে কোনো ভেজাল আছে। জি, এবার লিল্লাহে তাকবীর। সবাই একটু হাত তোলেন, হাত তোলেন, টান টান করে ধরেন, মোট করেন, মোট ছাড়েন, ধরেন ছাড়েন, ধরেন ছাড়েন। বেহেশতের বাগান সাজানোর মতন আঙ্গুলগুলো ফুলের মতন ছড়ান। জি, এবার ঘুম ভাঙানোর জন্য অ্যাটেনশন ঠিক করার জন্য ডান বাম নাড়া ছাড়া দেন, জোরে নাড়েন, জি জোরে নাড়েন, আরো জোরে নাড়েন, আর বিপ্লবী কণ্ঠে উচ্চ আওয়াজে আল্লাহ মহান এই শব্দটা সবাই জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
আবার বলেন আল্লাহু আকবার, আর একবার বলেন আল্লাহু আকবার। হাত নামান, কষ্ট দিলাম নাকি বাজান? আমি আবারও পিছনের দিকে ফিরে যাই। বাপ যাবে বেটির বাড়ি, ভাই যাবে বোনের বাড়ি, দুইজন মিলে কয়জনের বাড়ি? একজনের বাড়ি। জি যুবক ভাইরা, খুব খেয়াল করে জবাব দিতে হবে। তো যেই সময় যাবে বোনের বাড়িতে, ভাই বোনের বাড়িতে, বাপ বেটির বাড়িতে, ওই সময় বর্তমান সময়ের মতন মোটর সাইকেল ছিল না, সবার কাছে এরকম মোটর সাইকেল ছিল না, এরকম চার্জার গাড়ি, অটোরিকশা ছিল না, ভ্যানও তেমন ছিল না, ঠেলা গাড়ি, গরুর গাড়ি, মহিষের গাড়ি, আর মনে করেন যে টাকাওয়ালাদের ঘরে বাইসাইকেল ছিল, পদচালিত বাহন সাইকেল। তো বাপ বেটা দুইজন রওনা দিছে। অর্ধেক রাস্তা যাওয়ার পরেই বেটার কানে আওয়াজ আসতেছে, চাকার দিক থেকে আওয়াজ আসতেছে। আব্বা যখন সাইকেলের প্যাডেল মারে তখন প্রিক প্রিক আওয়াজ হয়, মানে বাপের খুব কষ্ট হয়, এটা বেটা বুঝতে পারছে। কথা কি বুঝতে পারতেছেন? বেটার এই বাপের এই অবস্থা দেখে দরদ লাগার কারণে, আব্বা একটু থামেন তো, আমার সন্দেহ হচ্ছে। বাড়ির থেকে বার হওয়ার পরে দুই তিন মিনিট ভালোই চললেন, এরপর থেকে দেখতেছি প্যাডেল ঘুরাইতেছেন আর কেমন জানি টাইট টাইট লাগতেছে। আচ্ছা দেখি তো চাকার টিউবে পাম আছে না নাই। এবার বেটা সরল মনে টায়ারে হাত দিছে, হাত দিয়ে টিপ দিছে। যখন হুজুর ওখানে বসছে, আস্তাগফিরুল্লাহ, হুজুর আমি খেয়াল করি না হুজুর, আফওয়ান, এদিকে আসেন হুজুর। না হুজুর, আলেম ওলামা উস্তাদরা কাছে বসলে ছাত্রদের ভুল ধরা পড়ে, কথা কয় না। বড়রা যখন কাছে থাকবে তখন ছোটদের বক্তব্য কি ভুল হইল এবং জাতির জন্য কোনটা কল্যাণ হবে কোনটা অকল্যাণ হবে এটা বোঝা যাবে, নাকি বলেন আপনারা? জি ভাইজান, আর একটা কথা বলি, খেয়াল রাখতে হবে। আল্লাহ কিন্তু ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন তোমরা আমাকে ভয় করো আর সত্যবাদীদের সাথী হয়ে যাও। কথাটা মনে আছে তো? আল্লাহ কাদেরকে ডাক দিছে? জোরে বলেন, আবার কন, আর একবার কন, ইমানদার। এটা মনে রাখবেন, তাইলে আমার এই কথাগুলি বুঝে আসবে। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? তো বেটা এইবার বোনের বাড়ি, ভাই বোনের বাড়ি যাওয়ার আগে বাপের কষ্ট দেখে সাইকেলের টায়ারে কায়দা করে দুই আঙ্গুল এরকম দিয়ে টিপ দিছে। টিপ দেওয়ার সাথে সাথে দুই আঙ্গুল ভিতরে ঢুকে গেছে। তাতে কি বোঝা যায় সোনার বাপেরা বলেন তো?
হাওয়া আছে না নাই? হাওয়া আছে না নাই? নাই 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 বাপ নাই। আমি আবার রাজশাহী বিভাগে আসলে রাজশাহী বিভাগের অঞ্চলের আঞ্চলিকতা দিয়ে ওয়াজ করার চেষ্টা করি। এটা আমার শায়েখের নির্দেশ, যে অঞ্চলে যাইবা ওই অঞ্চলের আঞ্চলিকতা দিয়ে ওয়াজ করলে আন্তরিকতা বৃদ্ধি পায়। মনে হবে যে এটা আমাকে ঘরেরই চলবা। কথা কয় না, কথা বলেন ঠিক কি না? জি জি, একটু ভুল হলে মাঝে মাঝে বলে দিবেন, হুজুর ভাষাটা হয় নাই, হুজুর ট্রেনিং দিতেছি, নাকি বলেন আপনারা? জি জি ভাইরা আমার, তাতে আঙ্গুল ভিতরে যাওয়াতে কি বোঝা গেল হাওয়া আছে না নাই? নাই। এইবার বেটা ডাক দেখো, আব্বা সর্বনাশ, আব্বা আব্বা সর্বনাশ, আব্বা ছয় শ্বাস হয়ে গেল আব্বা, মান সুলেমান সব শেষ আব্বা, ও আব্বা ও আব্বা। বাপ এখন এই ঘাম মোছে আর ডাক দেখে, কি হয়েছে বাপ, কৃষক এত ডাকিচ্ছু বা? ডাক দেখো, আব্বা তাই তো কই কিরকির মিরমির কিরিং কিরিং করে কে, আমার বাবা তো ঘুমিচ্ছে কে, ঘুমে যাচ্ছে কেন, ঘামতেছে কেন? ও আব্বা সাইকেলের চাকার টিউবে হাওয়া নাই আব্বা, কতদিন ধরে সাইকেল পরে আছে খেয়াল নাই। বাপ ডাক দেখো, তাই তো তাড়াতাড়ি সাইকেলের মেকারের কাছে চল, হাওয়া দিলেই হবে। এইবার সাইকেলের মেকারের কাছে গেছে বাপ বেটা দুইজন মিলে, শুনতেছেন আপনারা? যাওয়ার পরে সাইকেলের মেকার টায়ারের অবস্থা দেখে সাইকেলের মেকারের সন্দেহ হয়েছে যে হাওয়া কমা গেলে তো এইভাবে আঙ্গুল বসে যাবে না, আর সেপটা লাগে যাবে না রিংয়ের সাথে। সন্দেহ হয়েছে মনে হয় ভিতরে লিকটিক আছে। কিন্তু লিকটিক আছে এইটা দেওয়ার আগে বাপ আবার বেটা মোটামুটি একটু কিপটা ধরনের, ডাক দেখো আগে টায়ার খোলেন না, আগে টিউব খোলেন না, আগে হাওয়া দিয়ে চেক করেন তো। তো এইবার ডাক দিয়ে বাবা তোমাদের টায়ারের টিউবের যে অবস্থা, ওই হাওয়া আমার দেওয়ার সাহস হচ্ছে না, তোরা বাপ বেটা মিলেই ভাগযোগ করে দে। এবার বেটা ধরছে নজেল, বাপ হাওয়ার মেশিন নিয়ে হারে হা টিপ দিচ্ছে, মানে ওই যে আগের হাওয়ার আগের হাওয়া এরকম দিত না, ওটা কি কয় হা বাবা? পাম্পার, পাম্পার, বাম্পার তো লয়, পাম্পার। তো এই পাম্পার নিয়ে বাপ হারে হাওয়া দিচ্ছে, বেটা কিন্তু নজেল ঠিক মতন ধরে আছে ভাই, কিন্তু বেটার কানে আওয়াজ আসতেছে। আগে তো পিরিক পিরিক আওয়াজ আসতো, এখন বাপ যখন ওই পাম্পারে বসান মারে তখন বেটার কানে আওয়াজ আসতেছে ধ্রাস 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 ফ্রাস। বেটা কয় আব্বা আব্বা লাভ নাই আব্বা, সম্ভবত ভিতরে লিক না আব্বা, বাস্ট হয়ে গেছে। এইবার বাপ ডাক দিয়ে কথা, মিস্ত্রির কথা তো ঠিক আছে রে, আচ্ছা চাকার টায়ার খুলে একটু চেক করতে কয়। এবার খুলছে, খুলে দেখে ভাই সাত জায়গায় লিক, তিন জায়গায় বাস্ট।
কয় জায়গায় লিক আর কয় জায়গায় বাস? তিন জায়গায় বাস। মিস্ত্রি কয়, কাকা আপনি আর আপনার বেটাকে কিয়ামত পর্যন্ত যদি এই দেশের সব মানুষ পাম্পার জাপে চাপে বাপ বেটা দুইজনও যদি লজেন ধরেন, ও কাকা খালি হাওয়াই দিবেন ফাও, কিন্তু হাওয়া ভিতরে থাকবে না কাকা। আপনার এই টিউবে লিক আছে এতগুলা, বাস্ট আছে এতগুলা। বাজার আজকে আমার সমাজে তবলিগ জামাত হাওয়া দিতেছে, পীরেরা হাওয়া দিতেছে। আমাদের সকলেরই একটা চিন্তা, যেহেতু বাপের বাড়ি জান্নাত, ওই সরসিনার হুজুরও যে জান্নাতে যাবে, ওই যে বাপ যে বাড়ির যাবে, বেটা যে বাড়ির যাবে, ঘুরে ফিরে সবাই এক বাড়িতে যাবে। কথা কয় না? আরে ভাই কথা বলে না। এই যে একটু আগে সভাপতি সাহেব মোস্তাফিজুর রহমান সাহেব উনি যে বলে গেলেন সলাৎ সলাৎ কথা বলে গেলেন, বোঝেন নাই কিছু? উনি কি বুঝাইতে চাইছেন আমরা তো বুঝি না, কি না আমরা ভাত মাছ খাই না, কথা কয় না, খাই না। উনি কিন্তু এটাই বুঝাইলেন যে আল্লাহর সাথে শিরিক করবেন না আর রসুলের বিধান মেনে চলবেন, সুন্নত মেনে চলবেন। তার মানে উনি যদি বুকে হাতও বাঁধে, মোনাজাতের ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে মোনাজাত করুক আর না করুক, উনি পাও ফাঁক করে দাঁড়াক আর পাও চিপা করে দাঁড়াক, উনি আমিন জোরে কোক আর আস্তে কোক, উনি কিন্তু ঘুরে ফিরে ওই হামার বাপের বাড়ি আদমের জান্নাতেই যাইতে চায়। কথা যারা আসতে বলবেন সম্ভবত তাদের ভিতরে ভেজাল আছে, জোরে কথা বলেন। ওরা আমার বাপের বাড়ি কোন বাড়িতে যাবে? জান্নাতও যাবে। আবার হামরা দ্বারা চার আঙ্গুল ছয় আঙ্গুল ফাঁক করে দাঁড়াই, সুবিধা মতন দাঁড়াই, সম্মিলিতভাবে মোনাজাত করি, আমিন আসতে কই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমাদেরও কিন্তু একটাই টার্গেট, আমরা বোন হইলো বা ভাই হলো ওই বাপের বাড়ি জান্নাতে যাব। ঘুরে ফিরে আমাদের বাড়ি কয়টা? কথা বলে না, কয়টা? একটা। কিন্তু সমস্যা হলো এই যে ওনারা এত পাম্পার ফুলে ফুলে হাওয়া দিল, তবলিগ জামাতের ভাইরা হাওয়া দেয়, পীরেরা হাওয়া দেয়, আমরাও এই যে বারো মাস চোঙ্গা ফুকায় হাওয়া দেই। এটার নাম আমি রাখছি চোঙ্গা। ছোটবেলায় ওই যে খড়ির চুলায় আগুন ধরা বেড় যায়, মাও ওই যে বাঁশের নলি দিয়া ফু দিয়া আগুন ধরাইতো। মা যখন হাফসা যেত তখন আমাকে তো এই খালি আজারা বসে থেকে খাস, চোঙ্গা ফুক দে, চোখা ধরা। এই তখন চোঙ্গাত ভাই আমিও ফু দিছি ভাই, ও ভাই ওই ধোঁয়া আসা চোখত লাগিছে, চোখ জ্বলে শেষ, তাও আগুন ধরাবার পারি নাই। তো ছোটবেলায় দিছি বাঁশের নলার চুঙ্গা ফুকা, আর বুঝ হওয়ার পরে এলেম সামান্য অর্জন করার কারণে কোরআনের বরকতে, অলি আল্লাহর জুতা টানার বরকতে আমার বন্ধুগানি যে সাতাশ বছর ধরে মাইক নামক চুঙ্গায় ফুক দিতেছি, আমরাও কিন্তু কম ফুক দিতেছি না। এই যে আমরা হাওয়া দিতেছি পাম্পারে, এই হাওয়া যায় কোথায়? খোঁজ নিয়ে দেখি কি ভাই, আমাদের ইমান নামক টায়ার, ইমান নামক টায়ার আর আমল নামক টিউবের মধ্যে আঠাশ জায়গায় লিক, ছত্রিশ জায়গায় বাস্ট।
আটার জায়গায় লিক আর সত্যির জায়গায় কি বাস্ট। এই বাস্ট যদি না বন্ধ করেন, ইমান যদি নতুন করে নবায়ন না করেন, তওবা যদি না করেন, ওই জান্নাতে আপনি যাইতেও পারবেন না। হাওয়া চিরজীবন এরকম দিতে থাকবো, ওয়াজ নসিহত এরকম চিরজীবন হতে থাকবে, ফায়দা হবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য ইমান নামক আমল, আমল ইমান নামক টায়ার আর আমল নামক টিউবের মধ্যে কি কি লিক আছে, আজকের এই দুইটা নির্দেশ আল্লাহ পাকের। আল্লাহ বলেন, ও ইমানদার বান্দারা, তোমরা আমাকে ভয় করো, আর যারা সত্যবাদী সাদিকিন, যারা আল্লাহওয়ালা, তাদের সাথী হয়ে যাও, তাদের সাথে উঠা বসা করো। এখন আপনারা বলেন তো বাবারা ভাইরা, আমরা আল্লাহওয়ালা হতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? কত সুন্দর বাংলা ওয়াজ। আল্লাহওয়ালাগণ বলেন, আল্লাহর কোন বান্দা যদি পাঁচটা কাজ ধারাবাহিকভাবে করে, আল্লাহ পাক তাকে ওলি আল্লাহ বানায় দিবে। কয়টা কাজ? আবার ক, আর একবার হলো না ভাই, জোর হলো না, আর একবার। কয়টা? পাঁচ কাজ ধারাবাহিকভাবে করবে যারা, আল্লাহ পাকের ওলি হবে। এই পাঁচ কাজ কি কি কাজ? নাম্বার এক, সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকা। সকল প্রকার গুনাহ থেকে, জোরে কন, সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকা, নাকি খালি ওই ছোট ছোট গুনাহ থেকে বেঁচে থাকা? আমাদের দেশে অনেক লোক ডাক দিয়ে বলে যে বাবা বড় গুনাহ করলে তওবা করলে আল্লাহ মাফ করে দেবে, ছোটখাটো গুনাহ তেমন অপরাধ নাই বা। আর এগুলা বর্তমান চার দোকানে মক্তবে শিক্ষা দেওয়া হয়। চার দোকান কিন্তু এখন মুরব্বিগুলার মক্তব। বউ থুবে কি থুবে না, বেটাক আর একটা লিখা করাবে কি করাবে না, এটার গপ্প কিন্তু চার দোকানে করে। ওই যে প্রধান অতিথি কি বলে সাজ্জাদ হোসেন শাহ বলে গেল, চার দোকান এখন হয়েছে আমাদের বাংলাদেশের জন্য মিনি সংসদ ভবন। কথা কয় না, মিনি সংসদ ভবন। কাজ নাই তো, বেটার কামাই খায়, আর বেটারা ঠিক মতন খা না খাওয়াইলে সমাজের লোক ডাক দেয়, ডাক দিয়ে তাদের অপমান করে। এখন বেটা বেটি চিন্তা করে মান সম্মান আর ভয়, এই বুড়া যতদিন বাজে হারাম খাওয়াই আর হালাল খাওয়াই অখিলায় মারমু। কথা কয় না। এই জন্য বেটা সুদে টাকা নিয়ে সংসার চালায়। ভাই উচিত কথা কইলে আমাকে আর জীবনে দাওয়াত দিবেন না, না দিলেন ভাই। একটা কথা মনে রাখবেন, ভালো কামলা হলে কাজের অভাব নাই। এখন বলেন সুদ খাওয়া গোনা না নেক? হ্যাঁ বলেন, সুদ খাওয়া গোনা না নেক? নওগাঁ আমার মায়ের দেশ, এই জন্য এই কথাটা আমি জোর গলায় বলতে পারি। নওগাঁ দুইটা কবিরা গুনাকে গুনাই মনে করে না। এক নাম্বার সুদ, বলে লাভের টাকা।
দুই নম্বর হলো ডিমান্ডের টাকা, যৌতুকের টাকা। এই যৌতুককে ডিমান্ড মনে করে, কথা কয় না, জোরে কথা কন। মানে যৌতুক নেওয়া যে হারাম এটা মনেই করে না, সুদ খাওয়া যে হারাম এটা মনেই করে না। কথা বলেন ঠিক কিনা ভাইয়া? গুনাহকে গুনাহ মনে করা এটাও নেকের কাজ, আর গুনাহকে গুনাহ না মনে করা এটা কিন্তু গুনাহের কাজ। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহওয়ালা হইতে গেলে কয়টা কাজ করা লাগবে? জোরে কান কয়টা? নাম্বার এক, সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকা, সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকা। সকল প্রকার গুনাহ থেকে বাঁচবে যারা, জাহান্নাম থেকে মুক্তি পাবে তারা। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। বাকি থাকলো কয়টা? আবার কন। নাম্বার দুই, কষ্ট হচ্ছে নাকি ভাই? দুই নাম্বার, আল্লাহর সকল ফরজ ইবাদত ঠিক মতন আদায় করা। আল্লাহ পাকের সকল ফরজ ইবাদত ঠিক মতন, জোরে বলেন, আল্লাহ পাকের সকল ফরজ ইবাদত ঠিক মতন আদায় করা। এটা কয় নাম্বার? দুই নাম্বার। এই দুই নম্বর হুকুম মানবে যারা, জান্নাত পাবে তারা। সুবহানাল্লাহ বলেন। নাম্বার বাকি থাকলো কয়টা? তিন। নাম বাকি থাকলো তিনটা। নাম্বার তিন, আল্লাহর হুকুম ওয়াজিব ওয়াজিব ঠিক মতন আদায় করা। এটাকে উম্মতের হক্কানি ওলামা একরামগণ বলেন, একের ভিতরে দুই, দুই আর তিন একসাথে ঢুকে গেছে। ফরজ আর ওয়াজিব ঠিক ঠিক মতন আদায় করবে যারা, আল্লাহ পাকের জান্নাত পাবে তারা। সুবহানাল্লাহ বলেন। কয়টা হলো ভাই? তিনটা। বাকি থাকলো কয়টা? দুইটা। নাম্বার চার, সুন্নত ওয়ালা উম্মত হওয়া। সুন্নত ওয়ালা বলেন না, বলেন না, সুন্নত ওয়ালা। আর একবার বলেন, সুন্নত ওয়ালা উম্মত হওয়া। আমরা এই সুন্নতের কথা বলি দেখে আমাদের একদল ভাই আমাদেরকে ইনসাল্ট করে বলে, এরা খালি মিষ্টি খাওয়ার সুন্নতের কথা কয়, এরা দাড়ি দাড়ি টুপির সুন্নতের কথা কয়, আর সুন্নতের কথা কয় না। না ভাই, রসুলের সুন্নত বলতে জন্মের পর থেকে শুরু করে কবরে যাওয়া পর্যন্ত সুন্নতওয়ালা উম্মত হইতে হবে। কথা বলেন ঠিক কি না? সেক্ষেত্রে যদি রাজনীতি আসে, রাজনীতিতেও নবীর আদর্শ মানতে হবে। সেক্ষেত্রে যদি ব্যবসা আসে, ব্যবসার মধ্যেও নবীর সুন্নত মানতে হবে। সেক্ষেত্রে যদি বিবাহ শাদী আসে, সেখানেও নবীর সুন্নত মানতে হবে। সেক্ষেত্রে যদি শিক্ষানীতি আসে, শিক্ষার মাধ্যমেও নবীর সুন্নতওয়ালা উম্মত হতে হবে। এটাই ওলামায়ে দেওবন্দের কথা। কথা বলেন ঠিক কি না? সুন্নত আছে যেখানে উম্মত আছে, সুন্নত আছে যেখানে উম্মত আছে সেখানে। আমার বন্ধুগণ, সুন্নত মানবে যারা, নবীজির সুপারিশ পাবে সুন্নতকে মানা মানে নবীকে মহব্বত করা। সুন্নতকে মানা মানে নবীকে কি করা ভাইয়া? জোরে বলেন কি করা? নবীকে মহাব্বত করা। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, লম্বা আমি করব না। ও বন্ধু, কোন এক কারণে ইলেকট্রনিক্স এই যান্ত্রিক ব্যবস্থাপনাটা আজকে একটু দুর্বল বাজান, তারপরে বাজান আমি বুঝতে দিতেছি না, অনেক কষ্ট হচ্ছে। এরপরে উম্মতের আলেমদেরকে নিয়ে আপনাদের স্মরণ রাখার জন্য কথাটা বলে দিয়ে যাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, ইমানদার বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ ডাক দিয়ে বললাম, ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা যদি আল্লাহ ওয়ালা হতে চাও, নাম্বার এক, সকল ক্ষেত্রে আমাকে ভয় করো। নাম্বার দুই, ভয় করনেওয়ালা সত্যবাদী নেককার বান্দাদের সাথী হয়ে যাও। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আরে বন্ধু, আল্লাহ হলেন সত্য, নবী হলেন সত্য, সাহাবায়ে কেরাম হলেন সত্য, আউলিয়া কেরাম, তাবে তাবিনগণ, আইম্মায়ে মুস্তাহিদগণ, ওলামায়ে কেরামগণ, ওনারা হলেন সত্য। কোরআন হলো সত্য, হাদিস হলো সত্য, ইসলাম হলো সত্য, অস্বীকার করার কোনো রাস্তা নেই। কথা বলেন ঠিক না ব্যাঠি? সত্য নবীর সোহবতে থেকে অনেক বেঈমান ইমানদার হয়ে গেছে, আবার অনেক সাহাবায়ে কেরাম ছোটবেলা থেকেই অব আমার ভাইরা ছোট্ট বয়সেই নবীকে মহাব্বত করার কারণে দুনিয়াতে তারা জান্নাতের গন্ধ পাইছে, দুনিয়াতে তারা জান্নাতি হয়ে গেছে। ভাই গো, লম্বা করার কোনো সুযোগ নেই। অচিরেই বাজান কয়েক মিনিটের মধ্যে, অল্প সময়ের মধ্যে কথাটা ফিনিশিং দিয়ে আমি দোয়া করে মুরব্বীদের নির্দেশে বিদায় নিয়ে চলে যাব। এই মাহফিলটা খুব ভালো মাহফিল। ও বাবাজি, গতানুগতিক মাহফিলের মতন কোনো সাদা কালেকশন নাই, কোনো কালেকশন নাই বাজান। আমার ইচ্ছা স্বাধীন সময় মতন আমি দোয়া করতে পারবো। এই জন্যে আমলের কথাগুলি গভীর মনোযোগী হয়ে শোনা চাই। আরে বন্ধু, এরা ভাইয়া, পর্দার অন্তরের মা বোনেরা, কলিজার টুকরা যুবক বন্ধুরা, এতটুকুন দাবি করলে মিথ্যা হবে না। আমার গা থেকে তুমি মদিনার গ্রাম পাইতে পারো, কেননা আমি গোটা রমজান মাস সহ অতিরিক্ত আরো পাঁচ সাত দিন আমি সোনার মদিনায় ছিলাম। সেই দেশে ঈদ করে বাজান বাংলাদেশে এসেছি। শুধু তাই নয়, দাবি করে বলতে পারি, আমার সাথে যদি মোনাজাত করে যাও ঠকবা না বাবা। এই হাতের সাথে হাত তুললে, এই হাতের সাথে হাত লাগাইলে ঠকবা না, যেই হাত আল্লাহওয়ালাদের সাথে লাগানো। আমার হাতটা আমার পীর মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহের সাথে লাগানো, আহমদ শফি রহমতুল্লাহের হাত হুসেন আহমদ মাদানির সাথে লাগানো, হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহের হাত হলো রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহের সাথে লাগানো।
এইভাবে আমার ভাইরা ফকিহুন নাফস রাশিদ আহমদ গঙ্গুর রহমতুল্লাহ গানের হাত হাজী আমদাদুল্লাহ সাইয়্যিদুত তাইয়্যিফা হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহর হাতের সাথে লাগানো। হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহর হাত, ওনার হাত কারি মৌলভী নূর মোহাম্মদ মিয়াজি জানজানবী রহমতুল্লাহর সাথে লাগানো। ওনার হাত আবার লাগতে লাগতে হাসান বসরি রহমতুল্লাহর সাথে লাগানো। আমার বন্ধুগণ হাসান বসরি রহমতুল্লাহর হাত লাগতে লাগতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে লাগানো, লাগতে লাগতে স্টেপ বাই স্টেপ আমার বন্ধুগণ হযরত আলীর হাত নবী মুহাম্মদ রাসূলুল্লাহর হাতের সাথে লাগানো। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।